বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি আচার বানাবো জলপাইয়ের। এখানে জলপাইগুলো সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিচ্ছি পাটাই। আর এখানে দিয়েছি কড়াই, স্বাদ অনুযায়ী সরিষার তেল দিয়ে দিলাম। তো এখানে একটা মরিচ টুকরা করে কেটে দিলাম। আর এই যে জলপাইগুলো ভালো করে চটকে নিয়েছি সিদ্ধ করে। আর এখন দিয়ে দিচ্ছি জলপাইগুলো। তো আচারটা আমি বানিয়েছিলাম, মানে কি বলবো, পরিবেশন করার মতো একটু ছিল না বাকি। তো মানে ভালো হয়েছিল আর একটু কম হয়ে গেছিলো। আর এই যে আমি সাদা চিনি দিয়ে দিচ্ছি, বাচ্চারা খেয়ে ফেলেছিল, তো এই জন্য পরিবেশন করে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো যাই হোক, আমি আচারটা এখন হচ্ছে চিনি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। একটু ধৈর্য ধরে নাড়তে হবে। আর এদিকে হচ্ছে আমি ওই ভাজা মশলাটা এই যেভাবে গুঁড়ো করে নিয়েছি। একটু হচ্ছে এই থাকলে মানে ভালো লাগে খেতে। তো এই যে আমি নাড়তে চাড়তে একবারে এরকম একটা কালার চলে এসেছে। তো আরও কিছুক্ষণ ধৈর্য ধরে নাড়বো। এই যে মশলাটা দিয়ে দিলাম, ভাজা মশলাটা। তো আমার আচারটা আমি এই যে আমার আচারটা লেগে গিয়েছিল, হয়ে গেছে, তো সুন্দরভাবে হয়ে গেছে আচারটা। আমি হচ্ছে এখন হচ্ছে নামিয়ে নেব। তো যাই হোক, আচারটা বানানো একেবারেই সহজ, টক ঝাল মিষ্টি আচারটা আপনারা অনেকেই পারেন। তো আমি এভাবে বানাই, তো এটাই শেয়ার করলাম। যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আর দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা লাইক করে দেবেন। তো আমার আচারটা এই যে একেবারে পারফেক্টলি হয়ে গেছে। আমি হচ্ছে এটা এখন নামিয়ে নেব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।